তো আজকে বিশেষ খবর সেটা হলো, চাকরি যে বাতিল হয়েছে আমাদের কয়েকদিন আগে যে চাকরি বাতিল হলো এসএসসির, সেখানে আশা কিছুটা হলেও আশা আছে যাদের চাকরি বাদ হয়ে গেছে তাদের জন্য, মানে যারা যোগ্য প্রার্থী, যারা লিগ্যালি চাকরি পেয়েছিল তাদের জন্য। তো আজকের খবরটা চলুন আমরা দেখি কী হয়েছে। তো আজকে যে হেডলাইন সেটা হলো, চাকরি বাতিলের বিরুদ্ধে বড় পদক্ষেপ এবার যা করেছিল এসএসসি, আশার আলো দেখছেন শিক্ষক শিক্ষিকারা, মানে যাদের লিগ্যাল চাকরি ছিল তারা কি কি হতে পারে। তো দেখুন, কয়েকদিন আগে আমাদের যে সুপ্রিম কোর্টের সরি হাইকোর্টের যে বড় রায় দিয়েছিল সেটা হলো আমাদের যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়ে গেছিলো। কিন্তু এরপরে অনেক আলোড়ন সৃষ্টি হয় চারিদিকে, যারা যোগ্য প্রার্থী ছিল তারা আন্দোলন করে, তারা বলে যে তাদের এখন মান সম্মান মান সম্মানে হানি হচ্ছে, তারা স্কুল তো বন্ধ, কিন্তু পরবর্তীতেও যদি স্কুলে যায় সেখানে তাদেরকে মানে অনেক অকওয়ার্ড সিচুয়েশনের মধ্যে পড়তে হবে। ছাত্রছাত্রী হয়তো বলবে যে এই স্যারেদের চাকরি বাদ হয়ে গেছিলো। তো এটা নিয়ে আমাদের এখন কি করা যেতে পারে, আমাদের কি এখন সিস্টেম চলছে সেই বিষয়ে আজকের আপডেট আমরা জানবো। তো সোমবার এসএসসি স্কুল সার্ভিস কমিশন দুর্নীতি মামলায় এক নজিরবিহীন রায় দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট। ক্যালকাটা হাইকোর্ট যেটা আমাদের ছিল, বিগত ছয় বছর ধরে এই ইস্যুতে টানাপোড়া চলছিল। দু হাজার ষোলো সালে যে রিক্রুটমেন্টটা ছিল সেটা অবশেষে আদালতের তরফ থেকে যে রায় ঘোষণা করা হয় যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেওয়া হয়। তো এটা আপনারা অবগত আছেন অবশ্যই, যে কারণে এক নিমেষে চাকরিহারা হয়ে পড়েন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন মানুষ। এবার এই নিয়ে বিরাট পদক্ষেপ ছিল আমাদের স্কুল সার্ভিস কমিশনের এসএসসির। এসএসসির নিয়োগ দুর্নীতিতে যে আমাদের ছিল মামলা, দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করার পাশাপাশি চার সপ্তাহের মধ্যে বারো পার্সেন্ট সুদসহ চাকরি দিতে হবে, চাকরির বেতন ফেরত দিতে হবে, এবং সেটাই জানায় আমাদের হাইকোর্ট। সোমবার এই রায় ঘোষণার পর সাংবাদিক সম্মেলনে করেছিলেন আমাদের এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সেই দিন জানিয়েছেন, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করার পর এই বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ হবে। এবার সেই মতো বুধবার সুপ্রিম কোর্টের এসএসসি সরি এসএলপি তথা স্পেশাল লিভ পিটিশন করলো এসএসসি। তার মানে সুপ্রিম কোর্টে আমাদের আগামী বিগত বুধবার সুপ্রিম কোর্টে আমাদের এসএলপি অর্থাৎ স্পেশাল লিভ পিটিশন আমাদের এসএসসির তরফ থেকে আমাদের যে হয়েছিল আবেদন করা হয়েছে, সুপ্রিম কোর্টে পিটিশন ফাইল করা হয়েছে। তাহলে এদিন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ বলেছিলেন, তো তিনি কি বলেছিলেন দেখেন, সিবিআই তদন্তে পাঁচ হাজার চাকরির ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ ছিল। তো এখানে একটা লজ্জার ব্যাপার যে পাঁচ হাজার সংখ্যাটা কিন্তু কম সংখ্যা না, কিন্তু এখানে গর্ব করে বলছে, মানে এটা এখন লিগ্যাল হয়ে গেছে, মনে হচ্ছে যে পাঁচ হাজার চাকরি দিয়েছে মানে ওটা দেওয়া যেতে পারে। তো এমন করে বলছে, দেখুন না, পাঁচ হাজার চাকরি দিয়েছিল, সেটা হলো অভিযোগ ছিল পাঁচ হাজারের বিরুদ্ধে, এবং তিনি স্বীকারও করেছেন যে সংখ্যাটা পাঁচ হাজার মতো হবে, যে আমাদের কমিশনের চেয়ারম্যান যিনি এসএসসির, তা তিনি বলছেন যে পাঁচ হাজার মতো বেআইনিভাবে চাকরি দিয়েছে। তো পাঁচ হাজার যে বেআইনিভাবে চাকরি দিয়েছেন তার বেলায় কিছু না, তিনি এখনও চেয়ারম্যান আছেন, সবাই সব জায়গায় আছে, মাঝে থেকে অসহায় সৎ যারা যোগ্য ছিল তাদের চাকরিগুলো বাদ হলো। তো এটা খুবই বাজে ব্যাপার হলো যে আমরা কে মানে সে একটা ব্যাপার ছিল যে একটা পুকুরে হয়তো দেখা যাচ্ছে যে একটা খারাপ মাছ ঢুকে গেছে, একটা খারাপ মাছটা বের করার জন্য পুরো পুকুরের জলকে শুকিয়ে দিল। দেখুন যে একটা খারাপ মাছের জন্য যে আমার হাজার হাজার যে পুকুরের বাকি মাছগুলো মারা গেল, তার বেলা কিছু না। তো এটা খুবই বাজে হয়েছে। তো কিন্তু পাঁচ হাজারের বাইরেও আরও উনিশ হাজারের বেশি শিক্ষক শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের চাকরিহারা হতে হয়েছে। রাজ্য সরকারের সঙ্গে আলোচনা সাপেক্ষে আমরা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে, এটা বলছে আমাদের এসএসসি চেয়ারম্যান। তো এসএসসি নিয়োগ দুর্নীতি এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় গত সোমবার থেকে উত্তল উত্তাল রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার এই নিয়ে সরব হয়েছেন। এসএসসি চেয়ারম্যান সেদিনও জানিয়েছিলেন সুপ্রিম কোর্টে যাবেন, সেই কথা মতোই শীর্ষ আদালতের দ্বারস্থ হলেন রাজ্য। রায় ঘোষণা আটচল্লিশ ঘন্টা হতে না হতে শীর্ষ আদালতে মামলা দায়ের করল এসএসসি। এদিকে হাইকোর্টের প্যানেল বাতিলের রায় দেওয়ার পর চাকরিহারাদের একাংশের মধ্যে এই নিয়ে অসন্তোষ ছড়িয়ে পড়ে। দুর্নীতি করেছেন কয়েকজন, কিন্তু তার জন্য সবার চাকরি কেন বাতিল হবে, এই প্রশ্ন অনেকে বিক্ষোভ অনেকে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। তো এটা একটা খুবই হতাশাজনক যে আমাদের দেখা যাচ্ছে যে পঁচিশ হাজারের মধ্যে পাঁচ হাজার হয়তো বেআইনিভাবে হয়েছে, কিন্তু বাকিগুলো যারা সঠিক তারা এখন এর ভুক্তভোগী হচ্ছে।